Guri mach docchon de huduko mach peyon so. আর মাছগুলো বেকুন আলাদা পকটা পকটা ডাঙর ডাঙর।
এ হোক এক কেজি হবো।
এই যে ম পিছন দিয়ে যে পানি দেখর ইয়ান আলাদা ব্যাগ এই রেমাল না থেমাল হন যে ঘূর্ণিঝড় খান্দ। তবে অন্যান্য এলাকার তুলনায় ইদু এত তেমন নয় যে ঘূর্ণিঝড়, তারপরে আলাদা মোটামুটি ঘাট বাজ ভাঙি পড়ছন। আর ফল ফল বাগানত ফল র একবারে সারা নাদা ব্যাগ জুড়ি পড়ছন, আম, হাতল, লিচু, কন্দাল মানে ব্যাগ সাইড জুড়ি পর্যন্ত। তবে জ্বর কিন্তু দিয়ে প্রচুর, মানে হেললে বেললে ধরে জ্বর দিতে নজরিয়ে করে নে গোদার একটু বজর দিয়ে গোদার এত জ্বর দেনার পরে ইয়ে পানি আনলতে দেগর বাড়ি দিয়ে ইয়ে আনলতে এগুলো তুন অহুলি আলাদা ফাল মারিনে পারে পারে সে পানি আনি হোম্মা পানি হই। আর পানি আনার কারণে কিন্তু মাছ প্রচুর উজিয়ন। রেদো ভিতরে জ্বর দেনার কারণে অতিরিক্ত পানি বাড়ি দিয়ে গই, যার কারণে গরু নেই অলদে কিনে তারা গাছে নবতম বেচারা উনি এই যে তারা জেনে চড়ি দাগ চিনি ব্যাগ ডুবি দিয়ে গই ধান বই মানে ধান বই হাবানার পর যে নারা ধান বই দিয়ে সিয়ানি চড়ি দাগ সিনি হলো পানি ডুবি দিয়ে গই কে ইয়ে চড়রম বেচারা এখন। এই যে এগুলো আলাদা মাছ মারাদম মাছ উজেয়ন পানি আর না লই কি আলাদা মাছ মারা শুরু করছন। আর পানি যাকে বাড়ে যাকে পানি আনি হলে না লয় সে সময় দলতে প্রচুর আলাদা মাছ উজান। তো ইয়ে দলতে প্রচুর মাছ উজেয়ন। এই যে হাকম করে মাছ ধরছন দেখো দুগো মাছ পিয়ন স। আর মাছ বেকুন আলাদা পকটা পকটা ডাঙর ডাঙর দিবে দিবে মিলে নিয়ে আলাদা এক কেজি তুন বেজ হয় বেকুন ওলাকে হালি গণ্যে আর কি হন্দে সাদা গণ্যে
এ হোক এক কেজি হবো। না, আর এক কেজি দিবি। হলে কিল্লার
সাগর হলো তো এক মন অলপ দিলে দশ হাজার নিয়ে।
কিন্তু নহলে দুপুর না মা না।
মাজাজু বানা মাজাজু চাংমা সদায় সদক গেলে মানে যে পানিয়ান বাইছে সে পানি পানিয়ানৰ লগে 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 মাছনো জিয়ন দি আর ইয়ান তো বাইন নথাকে পানিয়ান এতিয়া হিলে যদি জন নদে হয় আস্তে উড়ি অলপ লামি যাব গৈছে লগে মাছনো লামি যাবাকৈ। তো অতে সে ভিতরে দি যা পারে ইছু অলপ মাছ ধরা না মানে গেলে হয় বরশি লই জাল লই যে মাত্র হাকন থাকবে গই গায়ে গায়ে অলপ মাছ বাজন। এই যে বরণ বেবে লদে
Boda bola.
মোটা তো বাদ দেয়।
Na na loi dong boda tele.
তারপর ওই দেখাবো দে বেকুনলাকে বদা বলা পক্তা পক্তা মাছ দিবে মাঝে এক কেজি তুন বেজন অন্য অন্য মাছ কেনা হম মানে আলাদা গণ্য মাছ মোটামুটি বেকুনে যা দে মাছ ধরছ কেউ মাছ বেজানো যেত না।